আপনাদেরকে দেখাবো বয়া ওমাইক ইউ এর একটি full review. Boya Omic U, Boya Omic U বর্তমান সময়ের কম বাজেটের সেরা মাইক্রোফোন। তো বয়া ওমাইক ইউ এর বাংলাদেশে ইম্পোর্টার মূলত গ্লোবাল ব্র্যান্ড। এই গ্লোবাল ব্র্যান্ডের সৌজন্যে আমি এটি পেয়েছি, এই জন্য গ্লোবাল ব্র্যান্ডকে ধন্যবাদ। তো আপনারা অরিজিনাল প্রোডাক্ট কেনার আগে অবশ্যই এখানে গ্লোবাল ব্র্যান্ডের হলোগ্রাম স্টিকার, দুই পাশে দুটো হলোগ্রাম স্টিকার দেখে নেবেন, তাহলে নকল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আমি প্রথমে আনবক্স করছি। আনবক্স করার আগে আপনাদেরকে একটু বলে নিই, বয়া ওমাইক ইউ এটি 2.4 গিগাহার্টজ ডুয়েল চ্যানেলের একটি microphone. তো বয়ার অফিসিয়াল যে microphone, তার অফিসিয়াল সাইট অনুযায়ী এটি 50 মিটার পর্যন্ত দূরে থেকে কাজ করা যাবে, অর্থাৎ যেহেতু wireless microphone তা 50 মিটার পর্যন্ত দূরে নেওয়া সম্ভব হবে। এছাড়া এটিতে আছে নয়েজ ক্যান্সেলেশন সিস্টেম, আছে speaker play with RX plug, অর্থাৎ RX প্লাগের মাধ্যমে স্পিকার প্লেও করা সম্ভব। আমি প্রথমে আনবক্স করি। আনবক্স করার পর কি এখানে প্রথমে বক্স, এটার ভিতরে আরেকটি বক্স আছে, বক্সের ভিতরে আরেকটি বক্স। আমরা বক্স খুলি। বক্স খোলার পর কি আছে দেখি। বক্স খোলার পর দেখুন এখানে অত্যন্ত সুন্দর আরেকটি বক্স। এটা বক্স সিস্টেমটা খুবই সুন্দর। এই বয়া বক্সটা লেদারের বক্স, অত্যন্ত সুন্দর বক্স। এখানে USB connector, charging port, আর এখানে চার্জিং ইন্ডিকেটর। তো চেন সিস্টেম, আমি চেনটা খুলে দেখি। চেনটা খোলার পর এই যে দেখুন খুব সুন্দর দুটি চ্যানেল আর মাঝখানে রিসিভার। তো চ্যানেলটা দেখুন অত্যন্ত সুন্দর, গোল একটা চ্যানেল এবং গোল, আর এটা ম্যাগনেট সিস্টেম, ম্যাগনেট এবং ক্লিপ দুটাতেই ব্যবহার করা সম্ভব। তো ভিউয়ার্স, এই ভিডিওটির মাঝখানে আমি বলে রাখি, এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারলে আপনাদের জন্য একটা চমকপ্রদ তথ্য থাকবে, অজানা তথ্য, যে তথ্য আমরা অনেকেই হয়তো বা এখনো জানি না। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনাদের জন্য একটা সুন্দর তথ্য থাকবে। তো দেখুন এই চ্যানেলটি অত্যন্ত হালকা, ওয়েট খুবই খুবই কম, একেবারেই হালকা, একদমই হালকা, একদম একেবারে হালকা। তো এটা আপনি চাইলে দুইভাবে ব্যবহার করতে পারবেন। এখানে ক্লিপ দিয়ে আপনার এটি এখানে ক্লিপের মাধ্যমে ব্যবহার করা সম্ভব, আবার চাইলে আলগা করে পোশাকের ভিতরে, অর্থাৎ যে কোনোটার ভিতরে আপনি চাইলে এখানে ব্যবহার করতে পারবেন, সুন্দরভাবে ব্যবহার করা যাবে। তো বয়ার অফিসিয়াল যে সাইট তা অনুযায়ী এটি একবার ফুল চার্জে 20 ঘন্টা পর্যন্ত ব্যবহার করা সম্ভব। সেটা কিভাবে আমি একটু বলি। আপনি যদি এই চ্যানেল দুটিকে পৃথক পৃথকভাবে ব্যবহার করেন, একটা চ্যানেল থেকে একবারে 5 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাওয়া যায়। তো একটা চ্যানেল থেকে যদি পাঁচবারে 5 ঘন্টা ব্যাকআপ, আপনি যদি দুইটি চ্যানেল দুইবার ইউজ করেন তাহলে দুইটা চ্যানেলে 10 ঘন্টা। এবং এই যে ব্যাটারি ব্যাকআপটা, এই ব্যাকআপটার চার্জের কারণে আরেকবার চার্জ দেওয়া সম্ভব, এই দুইটাকে একবার ফুল চার্জ করা সম্ভব, যে কারণে এই ফুল মোট 20 ঘন্টা ব্যবহার করা সম্ভব। তো এটির হলো রিসিভার, রিসিভারটি হলো type C port receiver. তো এটি সব দিক থেকে খুব সুন্দর, আউটলুকটা অত্যন্ত সুন্দর এবং বক্সটাও আমার কাছে খুবই পছন্দ হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো ভিউয়ার্স, এই বয়া মাইক্রোফোনটি সম্পর্কে আমি যে অজানা তথ্যটা আপনাদেরকে বলতে চেয়েছিলাম সেটি হলো, আমি যত জায়গায় জিজ্ঞাসা করেছি এবং বিভিন্ন দোকানে খোঁজ নিয়েছি এবং বিভিন্ন ব্লগারদের নিকট থেকে জানতে চেয়েছিলাম, সবাই বলেছে যে এটি একটি androiddevice এবং বয়ার যে অফিসিয়াল সাইট তাতে এটাকে androiddevice হিসেবেই স্বীকৃতি দেওয়া হয়েছে, যেই কারণে এটি মোবাইলে শুধুমাত্র মোবাইলে সাপোর্ট করবে, ক্যামেরাতে সাপোর্ট করবে না বলেই সবাই আমরা জানি। আমার যে কয়েকজন পরিচিত ব্লগার আছে তাদের সাথে কথা বলেছি, তারা সবাই আমাকে বলেছিল যে এটি শুধুমাত্র মোবাইলেই বা অ্যান্ড্রয়েড ডিভাইসে ব্যবহার করা সম্ভব, অর্থাৎ ক্যামেরায় ব্যবহার করা যাবে না। কিন্তু না ভিউয়ার্স, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি, এটা টাইপ সি কানেক্টর আছে এমন যে কোনো ক্যামেরাতেই ব্যবহার করা যাবে। দর্শক, এতক্ষণ এটা বিবরণ শুনলেন, এবার আমরা আসি এটার সাউন্ড কোয়ালিটি। তো দর্শক, এতক্ষণ আপনারা যে সাউন্ডটি শুনছেন বা এখন পর্যন্ত যে সাউন্ড শুনছেন সেটা হচ্ছে উলানজি J12 মডেলের মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি। অর্থাৎ আমি এখন রেকর্ডিং করছি উলানজি J12 দিয়ে। আমি এতক্ষণ তো শুনলেন, এবার আমি আপনাদেরকে boya microphone দিয়ে রেকর্ডিং করে শোনাবো। তো ভিউয়ার্স, এখন আমি কথা বলছি boya omic u মাইক্রোফোনে, অর্থাৎ এখন যে শব্দটা শুনতে পাচ্ছেন সেটা boya omic u এর শব্দ। তো আপনারা স্বাভাবিকভাবে বুঝতে পারছেন এর সাউন্ড কোয়ালিটি কেমন। এতক্ষণ উলানজির J12-এ যে সাউন্ড কোয়ালিটি শুনেছেন তার সাথে বর্তমানে বয়া ওমিক ও মাইক your sound কোয়ালিটির ডিফারেন্সটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন।
তো আপনাদের জন্য বলি, এই সাউন্ড মাইকের সবচেয়ে বেশি ভালো বেনিফিটেড দিক যেটা, সেটা হলো এটাতে নয়েজ ক্যান্সেলেশন সিস্টেম আছে। এই যে মাঝখানে এই বাটনটিতে ডাবল ক্লিক করলে নয়েজ ক্যান্সেলেশন সিস্টেম চালু হয়। এই মুহূর্তে আমি নয়েজ ক্যান্সেলেশন সিস্টেম অন করেছি। তো নয়েজ ক্যান্সেলেশন সিস্টেম অন করার ক্ষেত্রে এখানে সবচেয়ে ভালো সুবিধা আমি যেটা দেখেছি যে অন্যান্য microphone এ সাধারণত নয়েজ ক্যান্সেলেশনটা অন করলে কণ্ঠস্বর কিছুটা চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ নয়েজ ক্যান্সেল করতে গিয়ে তারা কণ্ঠটা ভেঙে ফেলে বা কণ্ঠটা চেঞ্জ করে ফেলে। কিন্তু দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই microphone এ কিন্তু তা হয়নি। নয়েজ ক্যান্সেলেশন অন করার পরও কোনো সমস্যা হয়নি। আমি আবার নয়েজ ক্যান্সেলেশন অফ করে দিচ্ছি। নয়েজ ক্যান্সেলেশন অফ করলাম, সাউন্ডে কিন্তু তেমন কোনো ডিফারেন্স আসেনি, অর্থাৎ নয়েজ ক্যান্সেল ঠিকই হচ্ছে কিন্তু সাউন্ড কোয়ালিটিতে কোনো এফেক্ট করতেছে না। তো দর্শক, ওভারঅল এটি খুবই ভালো মনে হয়েছে আমার কাছে। এরপর দেখুন বক্সে আর কি আছে, দেখুন আমরা একটু এই বক্সে কি আছে। এই বক্সটার পিছন দিক থেকে আবার একটু খোলা যায়। পিছন দিক থেকে খোলার পর দেখেন একটি চার্জিং পোর্ট আছে। আর এখানে কি আছে, এখানে দুটো কভার দেওয়া আছে, অত্যন্ত সুন্দর দুটি কভার। এই microphone টির কভার দেওয়া আছে। কভারটা আপনি যদি চান microphone এর কভারটা ঢেকে রাখতে পারবেন। কভারটা ঢেকে রাখে যদি ইউজ করেন, কভারটা ঢেকে যদি আমি ইউজ করি, দেখুন এটা বোঝাই যাবে না যে এটা একটা microphone. স্বাভাবিকভাবে মানুষ ভাবতে পারে যে এটা পোশাকের একটি ডিজাইন। এবং এই কভারটা লাগানোর পর কিন্তু সাউন্ড কোয়ালিটি কোনো ক্ষতিগ্রস্ত হচ্ছে না, বরং আরও আগের চেয়ে ডেভেলপ হচ্ছে, নয়েজ ক্যান্সেলেশনটা ভালো হচ্ছে। তো ভিউয়ার্স, এবার আসি এটির মূল্য। এটির এমআরপি ৭,৫০০ টাকা, এমআরপি ৭,৫০০ টাকা। তবে দোকানদার সাথে মার্কেটিং করলে কিছুটা কমানো সম্ভব হয়, আপনারা কেনার আগে অবশ্যই মার্কেটিং করে নেবেন। তো দর্শক, আশা করি আপনারা এতদিন যারা ভয় পেতেন যে এটা ক্যামেরাতে ব্যবহার করা যাবে না, তাই ভয়ে কিনতেন না, আপনাদের সকলের প্রতি বলবো নির্ভয়ে নিশ্চিন্তে কিনতে পারেন, এটা ক্যামেরাতেও ব্যবহার করা যাবে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।